বিমলের একগুঁয়েমি যেমন অব্যয়, তেমনি অক্ষয় তার ওই ট্যাক্সিটার পরমায়ু। সাবেক আমলের একটা ফোর্ড, প্রাগৈতিহাসিক গঠন, সর্বাঙ্গে একটা কদর্য দীনতার ছাপ। সে নেহাত দায়ে পড়েছে বা জীবনে দেখেনি, সে ছাড়া আর কেউ ভুলেও বিমলের ট্যাক্সির ছায়া মাড়ায় না। দেখতে যদিও জুবুথুবু, কিন্তু কাজের বেলায় বড়ই অদ্ভুত কম্মা বিমলের এই ট্যাক্সি। বড় বড় চাঁই গাড়ির পক্ষে যাহা অসাধ্য, তাও ওর কাছে অবলীলা। এই দুর্গম অভ্রখনি অঞ্চলের ভাঙাচোরা ভয়াবহ জঙ্গলি পথে ঘোর বর্ষার রাত্রে যখনই ভাড়া নিয়ে ছুটতে সব গাড়িই নারাজ, তখন সেই অকুত ভয়ে এগিয়ে যেতে পারে শুধু বিমলের এই পরম প্রবীণ ট্যাক্সিটি। তাই সবাই যখন জবাব দিয়ে সরে পড়ে, একমাত্র তখনই শুধু গরজের খাতিরে আসে তার ডাক, তার আগে নয়। ট্যাক্সি স্ট্যান্ডে সারি সারি জমকালো তরুণ নিয় মডেলের মধ্যে বিমলের বুড়ো ফোর্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমোয়, জটায়ুর মতো তার জরা ভার নিয়ে। বাস্তবিক বড় দৃষ্টকটু। তালিমারা হুড, সামনের আংশিটা ভাঙা, তোবড়ানো বনেট, কালিঝুরি মাখা পর্দা আর চারটে চাকার টায়ারে পাট লাগানো। সে এক অপূর্ব শ্রী। পাদানিতে পা দিলে মারানো কুকুরের মতো ক্যাঁচ করে আর্তনাদ করে ওঠে। মোটা তেলের ছাপ লেগে সিটগুলি এত কলঙ্কিত যে সুবেশ কোনো ভদ্রলোককে পায়ে ধরে সাধলেও তাতে বসতে রাজি হবে না। দরজাগুলো বন্ধ করতে বেশ বেগ পেতে হয়, আর যদিও বন্ধ হলো তো তাকে খোলা হয়ে ওঠে দুঃসাধ্য। সিটের ওপর বসতেই উপবেশকের মাথায় আর মুখে এসে লাগবে ওপরের দড়িতে ঝোলানো বিমলের গামছা, নোংরা গোটে দুটো গেঞ্জি আর তেলচিটে আলোয়ান। বিমলের গাড়ি দুরায়ত ভৈরব হর্ন শোনামাত্র প্রত্যেকটি রিক্সা সভয়ে রাস্তার শেষ কিনারায় সরে যায়। অতি দুঃসাহসী সাইকেলওয়ালারাও বিমলের ধাবমান গাড়ির পাশ কাটিয়ে যেতে বুক কাঁপে। রাত্রির অন্ধকারে একবার দেখা যায় দূর থেকে যেন একটা একচক্ষু দানব অট্ট শব্দে হাহা করে তেড়ে আসছে। বুঝতে হবে ওই বিমলের গাড়ি। হেডলাইটের আলো নির্বাণপ্রাপ্ত। আলগা আলগা শরীরের গাঁটগুলো যে কোনো সময় বিস্ফোরকের মতো শতধা হয়ে ছিটকে পড়তে পারে। সবচেয়ে বেশি ধুলো ওড়াবে, পথের মোষ খেপাবে আর কান ফাটা আওয়াজ করবে বিমলের গাড়ি। তবে কিছু বলার জো নেই বিমলকে, চটাং চটাং করে মুখের ওপরে কুকথা উল্টে শুনিয়ে দেবে। মশাই বুঝি কোনো নোংরা কর্ম করেন না, চেঁচান না, দৌড়ান না, যত দোষ করেছে বুঝি আমার এই গাড়িটা।
কত রকমই না বিদ্রুপ আর বিশেষণ পেয়েছে এই গাড়িটা। বুড্ঢা ঘোড়া, খোড়া হাঁস, কানা হুইল। কিন্তু বিমলের কাছ থেকে একটা আদুরে নাম পেয়েছে এই গাড়ি, জগদ্দল। এই নামেই বিমল তাকে ডাকে। তার ব্যস্ত ত্রস্ত কর্মজীবনে সুদীর্ঘ 15টি বছরের সাথে এই যন্ত্রটা সেবক, বন্ধু আর অন্নদাতা। সন্দেহ হতে পারে বিমল তো ডাকে, কিন্তু সাড়া পায় কি? একটা অন্যের পক্ষে বোঝা কঠিন, কিন্তু বিমল জগদ্দলের প্রতিটি স্বাদ আহ্লাদ অভিমান এক পলকে বুঝে নিতে পারে। ভারী তেষ্টা পেয়েছে না রে জগদ্দল, তাই হাঁসফাঁস করছিস? দাঁড়া বাবা দাঁড়া। জগদ্দলকে রাস্তার পাশে একটা বড় বটগাছের ছায়ায় নামিয়ে বিমল কুয়ো থেকে বালতি বালতি ভরে ঠান্ডা জল আনে, রেডিয়েটারের মুখে ঢেলে দেয় বিমল। বকবক করে 4-5 বালতি জল খেয়ে জগদ্দল শান্ত হয়, আবার চলতে থাকে। এ ট্যাক্সির মালিক ও চালক বিমল স্বয়ং, আজ নয়, একটানা 15 বছর ধরে। স্ট্যান্ডের এক কোণে তার সব দৈন্য আর জড়তার জড়াভার নিয়ে যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকে বুড়ো জগদ্দল। পাশে হাল মডেলের গাড়িটাও শীর্ণ শীর্ণ ছাইরঙা বনেটের ওপর গা এলিয়ে বসে পিয়ারা সিং বিমলকে টিটকারি দিয়ে কথা বলে, আর কেন এ বিমলবাবু, এবার তোমার বুড়িকে পেনশন দাও। তারপর তোমার মতো একটা চটকদার হাল মডেল রাখি, তাই তো? বিমল সটান উত্তর দেয়। পিয়ারা সিং আর কিছু বলা বাহুল্য মনে করে না, কারণ বললেই বিমল রেগে যাবে, আর তার রাগ বড় বুনো ধরনের। কার্তিক পূর্ণিমায় একটা মেলা বসবে এখান থেকে মাইল 12 দূরে। সেখানে আছে নরসিংহদেবের বিগ্রহ নিয়ে এক মন্দির। ট্যাক্সি স্ট্যান্ডে যাত্রীর ভিড়, চটপট ট্যাক্সিগুলো যাত্রী ভরে নিয়ে হুসহুস করে বেরিয়ে গেল। শূন্য স্ট্যান্ডে একা পড়ে থাকে আর ধুঁকতে লাগলো বুড়ো জগদ্দল। কে আসবে তার কাছে, যার ওই প্রাগৈতিহাসিক গঠন আর পৌরাণিক লাজলজ্জা। গোবিন্দ এসে সমবেদনা জানিয়ে বলল, কি গো বিমলবাবু, একটাও ভাড়া পেলে না? না। তবে তবে আর কি, এ শোধ তুলব সন্ধে, ডবল ওভারলোড নেব, যা থাকে কপালে। ও করে আর কতদিন কারবার চলবে, বরং এইবার আর দেরি না করে জগদ্দলকে এক্সচেঞ্জে দিয়ে ঝরিয়ে থেকে আনিয়ে নাও না মগনলালের গাড়িটা। তোফা 6 সিলিন্ডার সিডান, সত্যি। আরে যেতে দাও, কে অত ঝঞ্ঝাট করে বলো? এটা হলো ঝঞ্ঝাট। আর নিত্যি এই লুকিয়ে পাকিয়ে ওভারলোড নেবার হয়রানি, সেটা ঝঞ্ঝাট নয়? না ভাই, যেতে দাও সব কথা, নাও বিড়ি খাও। গোবিন্দ চুপ করে গেল। জগদ্দলের প্রসঙ্গ পরের মুখে আলোচনা বিমল কোনোদিনই বরদাস্ত করে না। চেপে যাওয়াই ভালো, নইলে এখনই হয়তো একটা পণ্য ভাষা ব্যবহার করে বসবে।
বাজে কথায় মন না দিয়ে বিমলও ক্যানেস্তারা ভরে জল নিয়ে এলো। পিচকারি দিয়ে বুড়ো জগদ্দলের ধুলো কাদা ধুতে লেগে গেল। হামা দিয়ে গাড়িটার তলায় ঢুকে চিত হয়ে শুয়ে পড়ল পিচকারির জল ছড়ায়। খুঁটিয়ে খুঁটিয়ে দেখে টাইরডের গলায় গোবরের দাগটা লেগে গেল কি। ডিভানের শিয়ালের বত্তুল পেটটা ন্যাতা দিয়ে ঘষে ঘষে চকচকে করে ফেলল। কি করবো জগদ্দল, এবার তালি তালি নিয়েই কাজ চাপা। আসছে পুজোয় কটা ভালো রিজার্ভ পেলে তোকে নতুন রেক্সিনের হুড পরাবো নিশ্চয়ই। জগদ্দলের প্রসাধন এখানেই ক্ষান্ত হয় না। পকেট হাতড়ে বিমল শেষ দুয়ানিটা বার করে কেরোসিন তেল কিনে এনে বল্টুগুলোর মরচে মুছতে লেগে যায়। গৌর এসে বলে, কি হচ্ছে বিমলবাবু, ভাঙা মন্দিরে চুনকাম? বিমল বিশ্রীভাবে মুখ বিকৃত করে খেকিয়ে উঠল, সোজা কেটে পড়ো না রাজা এখান থেকে, কে তোমায় ধকধক করতে ডেকেছে? বিমল এইটাই বুঝে উঠতে পারে না যে তার এইসব প্রাইভেট ব্যাপারে অপরে এত মাথা ঘামাতে আসে কেন। প্রাইভেট? পিয়ারা সিং যেন হেসে গড়িয়ে পড়ে। কারবার ডুবতে বসেছে, তবুও বিমলের ওই এক ঝোঁক। এই কুদৃশ্য বুড়ো গাড়িটার উপর একটা উৎকট মাত্রা তার কারবারি বুদ্ধিকেও দিয়েছে ঘুরিয়ে। বুলাকি পাগল্লাও এমনি ধরনের স্নেহার্দ্রতা ছিল তার একটা ভাঙা টিনের গামলার ওপর। নিজে বসে বসে বৃষ্টিতে ভিজত, কিন্তু ছাতা দিয়ে সযত্নে ঢেকে রাখত তার ভাঙা গামলাটিকে। সন্ধ্যের আবছা অন্ধকার নেমে এলো। দোকানগুলোতে দু একটা পেট্রোম্যাক্স বাতি জ্বলে উঠল। ময়রার দোকানের উনুন থেকে পুঞ্জ পুঞ্জ ধোঁয়া ছড়িয়ে পড়ে অন্ধকারটা আরও পাকিয়ে তুলে। অদূরের ট্রাফিক পুলিশটাকেও এক আধটু দেখা যাচ্ছে। পোটলা পুটলি নিয়ে একদম চাষি গেরস্থ আসছে এইদিকে। দূর দেহাতের যাত্রী সব। এই তো শুভ লগ্ন। বিমল হাঁকল, গলা নয় তো চোঙ বিশেষ। চালাও চালাও, রামগড়, রাঁচি, নয়াসারাই, মজুদগঞ্জ, চিত্রপুর, ঝালদা, কনসেনান রেট কনসেনান। আগন্তুক যাত্রীদলের কানের ভিতর দিয়ে মরমে পৌঁছালো এই ডাক। কনসেনাল রেট, কিন্তু সংখ্যায় 14 জন। বুড়ো জগদ্দলের উদর গহ্বরে ছজনের স্থানে ঠেসে দিল 14 জনকে। হুবহু কাঙারুর পেটে। কার সাধ্য? বোঝে বাইরে থেকে কটি জীব দেখাচ্ছে প্রচ্ছন্ন।
হ্যাঁ, একখানা গাড়ি গেল বটে, পানওয়ালা বলল। আজব এক চিজ হ্যাঁ বিমল বাবু কা ট্যাক্সি। এই হলো বিমলের নিত্যদিনের সংক্ষিপ্ত কর্মসূচি। জগদ্দলের বিরুদ্ধে সমস্ত দুনিয়াটা ষড়যন্ত্র করছে, এরকম একটা সংশয় বিমলের মনে দৃঢ়মূল হয়ে গেছে। দেখে আর দেখে আর আশ্চর্য হয়, উড়ন্ত চিলগুলোও বেছে ঠিক জগদ্দলের মাথার ওপর মলত্যাগ করে। পথচারী লোকেরা পান খেয়ে হাতের চুনটি নিঃসংকোচে জগদ্দলের গায়ে মুছে দিয়ে সরে পড়ে। স্ট্যান্ডে আরও তো ভালো মন্দ 27টা গাড়ি রয়েছে, তাদের তো কেউ এতটা অশ্রদ্ধা করতে সাহস করে না। জগদ্দলই বা কার পাকা ধানে এমন মই দিল? জগদ্দল, বিমল আস্তে আস্তে ডাকে। স্নেহে দ্রব হয়ে আসে তার কণ্ঠস্বর। তার সকল মমতা রক্ষা কবচের মতো জগদ্দলকে যেন এই সমবেত অভিশাপ আর নিত্য গঞ্জনা থেকে আড়াল করে রাখতে চায়। কুছ পরোয়া নেই জগদ্দল, আমি আর তুই আছি। ঝড় ঝঞ্ঝা নিয়ে এক আধটা ছদিন দুদিনও আসে, আকস্মিক আধিব্যাধি মেরামতো থাকে, তাই প্রত্যেক গাড়ি একটা আধবার কামাই দিতে বাধ্য। কিন্তু জগদ্দলের উপস্থিতি ছিল সূর্যোদয়ের চেয়েও নিয়মিত ও নিশ্চিত। জগদ্দল তার গত 15 বছরের বিলাস ব্যসনে দুদিনে নিত্য সহচর। একাগ্র সেবায় তাকে পরিপুষ্ট করে এসেছে। দেব নরসিংহের কাছে কত লোক কত বিচিত্র মানত করে, কত রূপং দেহি যশ দেহি বিমল দুপয়সার ফুল বাতাসা নরসিংহের পায়ের কাছে রাখে। মনে মনে ধ্বনিত হয় একান্ত প্রার্থনা, সামান্য একটু দাবি, হে বাবা জগদ্দল যেন বিকল না হয়, এ বয়সে আর আমায় সঙ্গীহীন করো না বাবা, দোহাই। লোকটাও একটা যন্ত্র, বেঙ্গলি ক্লাবে আলোচনা হয়, নইলে 15 বছর ধরে অহর্নিশি মোটর ধ্যান এ মানুষের সাধ্য নয়। বিমল নিজেই বলে, পোড়া পেট্রোলের গন্ধে ওর কেমন বেশ একটু মিঠে মিঠে নেশা লাগে। আমিও যন্ত্র, বেঙ্গলি ক্লাব বলেছে ভালো, বিমল খুশি হয় মনে মনে। কিন্তু জগদ্দলও যে মানুষের মতো, এ তত্ত্ব বেঙ্গলি ক্লাব বোঝে না, এইটাই যা দুঃখ। তবে বিমল যে গরিব, জগদ্দল যেন এটুকু বোঝে। আরবি ঘোড়ার মতো প্রমত্ত বেগে জগদ্দল ছুটে চলেছে রাঁচির পথে। সাবাস তার দম, দৌড় আর লোভ টানার শক্তি। কম্পমান স্টিয়ারিং হুইলটাকে দুহাতে আঁকড়ে বুক ঠেকিয়ে বিমল ধরে রয়েছে। অনুভব করছে দুঃশীল জগদ্দলের প্রাণ ফুর্তির শিহর। কদিন পরে মাঝপথে এমনি আকস্মিকভাবে বেয়ারিং গলে গিয়ে একটা বড় রিজার্ভ নষ্ট হয়ে গেল।
তারপর একটা না একটা উপসর্গ লেগেই রইল। এটা দূর হয়তো ওটা আসে। আজ ফ্যান বেল্ট ছেড়ে, কাল কার্বুরেটর তেল পার হয় না, পরশু প্লাগগুলো অচল হয়ে পড়ে, শর্ট সার্কিট হয়। এত বড় বিশ্বাসের পাহাড়টা শেষে বুঝি টলে উঠল। বিমল কদিন থেকে অস্বাভাবিক রকমের বিমর্ষ, এদিক সেদিক ছোটাছুটি করে বেড়ায়। জগদ্দলের নিয়মভঙ্গ হয়েছে, স্ট্যান্ডও আসা বাদ পড়ে মাঝে মাঝে। উৎকণ্ঠায় বিমলের বুক দূর দূর করে। না, আমি আছি জগদ্দল, তোকে সারিয়ে টেনে তুলবই, ভয় নেই। মোটর বিশারদ পাকা মিস্ত্রি বিমল প্রতিজ্ঞা করল। বিমলের রাগ বাড়ছে ক্রমশ, সেই বুনো রাগ। আজ শেষ জবাব জেনে নেবে সে, জগদ্দল থাকতে চায় না যেতে চায়। অনেক তো আজ করেছে সে, আর নয়। রাগে মাথাটাই খারাপ হয়ে গেল বোধহয়। বিমল ঠেলে ঠেলে প্রকাণ্ড 7-8টা পাথর নিয়ে এলো। ঘামে ভিজে ঢোল হয়ে গেল তার খাকি কামিজ। এক এক করে সব পাথরগুলো গাড়িতে তুলে দিল। একেই বলে লোড। চল। জগদ্দল চলল। গাঁটে গাঁটে আর্তনাদ বেজে উঠল ক্যাঁচ ক্যাঁচ করে। অসমর্থ, আর পারবে না জগদ্দলে ভার বইতে। এইবার বিমল নিশ্চিত, জগদ্দলকে যমে ধরেছে, এ সত্যি আর সন্দেহ নেই। এত কড়া কলজে জগদ্দলের, তাতেও ঘুণ ধরল আজ। ক্রিস্তাতের কীট। আর রক্ষে নেই। এইবার দিন ফুরিয়ে সন্ধে নামবে। শেষ কড়ি খরচ করেও রইল না জগদ্দল। জগদ্দল আগেই যাবে মনে হচ্ছে, তারপর আমার পালা। যা জগদ্দল, ভালো মনেই বিদেয় দিলাম। অনেক খাইয়েছিস পরিয়েছিস, আর কত পারবি? আমার যা হওয়ার হবে, যা কোনোদিন হয়নি তাই হলো। ইস্পাতের গুলির মতো শুকনো ঠান্ডা বিমলের চোখে দেখা দিল দুফোঁটা জল। ফিরে এসে বিমল জগদ্দলকে গ্যারেজের বাইরের বেলতলায় দাঁড় করিয়ে নেমে পড়ল। পেছনে আর তাকালো না। সোজা গিয়ে উঠোনে বসে পড়ল। সামনে রাখল দু বোতল তেজালো মহুয়া। এক চুমুক সবে দিয়েছে, শোনা গেল বিমলবাবুর গলা। বিমলবাবু আছে? গোবিন্দের গলা। গোবিন্দ এলো, সঙ্গে এক মারোয়াড়ি ভদ্রলোক। আদাব বাবুজি। আদাব। কোন গাড়ির এজেন্ট আপনি? বিমল প্রশ্ন করল। গোবিন্দ পরিচয় করিয়ে দিয়ে বলল, গাড়ির এজেন্ট নন উনি, পুরনো লোহা কিনতে এসেছেন কলকাতা থেকে। তোমার তো গাদাখানেক ভাঙা এক্সেল রিমটিম জমে আছে, দর বুঝে ছেড়ে দাও এবার। বিমল খানিকক্ষণ নিষ্পলক চোখে তাকিয়ে রইল দুজনের দিকে। ভবিতব্যের ছায়ামূর্তি তার পরম ক্ষুধার দাবি নিয়ে ভিক্ষা তাওটি প্রসারিত করে আজ দাঁড়িয়েছে সম্মুখে। এমনিতে ফিরবে না সে, শ্রেষ্ঠ ভিক্ষা চাই। বিমল ব্যাপারটা বুঝল। হ্যাঁ আছে পুরনো লোহা, অনেক আছে। কত দর নিচ্ছেন?
14 আনা মন বাবুজি। মারোয়ারি ব্যগ্র জবাব দিল। লড়াই লেগেছে, এই তো মকা, ঝেড়ে পুছে সব দিয়ে ফেলুন বাবুজি। হ্যাঁ দেব, আমার এই গাড়িটাও, ওটা একেবারে অকেজো হয়ে গিয়েছে। হতভম্ব গোবিন্দ শুধু বলল, সে কি গো বিমলবাবু? নেশা ভাঙল এক ঘুমের পর। তখনও রাত। বিমল আর এক বোতল পার করে শুয়ে পড়ল। ভোর হয়ে এসেছে। থেকে থেকে ঘুম ভেঙে যাচ্ছে বিমলের। বাইরে জাগ্রত পৃথিবীর সমস্ত কোলাহল উপচে একটি শুধু শব্দ বিমলের কানে আছড়ে পড়ছে, ঠং ঠং ঠকাং ঠকাং। মারোয়ারি লোকজন শেষে এসে বিমলের গাড়ি টুকরো টুকরো করে খুলে ফেলেছে। শোক আর নেশা। জগদ্দলের পাঁজর খুলে পড়ছে একে একে। বিমলের চৈতন্য থেকে থেকে কোনো অন্তহীন নৈশব্দের আবর্তে যেন পাক দিয়ে নেমে যাচ্ছে অতলে। তারপরেই লঘুভার হয়ে ভেসে উঠছে ওপরে। এরই মাঝে শুনতে পাচ্ছে ঠং ঠং ঠকাং, জগদ্দলের সমাধি খনন চলছে, যেন কোদাল আর শাবলের শব্দ।